অবহেলিত এবং অসহায় মানুষের কথা বলে Gonomanusher Awaj. Gonomanusher Awaj নিউজের নিয়মিত আয়োজন মুক্ত কণ্ঠে আওয়াজ। বর্তমান প্রেক্ষাপট নিয়ে অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দর করে সাজিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। সামাজিক, রাজনৈতিক, অর্থনীতি, দুর্নীতি ও সংস্কৃতি নিয়ে কথা বলবো সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে। ঈদ আয়োজন, ঈদ যাত্রা এবং ঈদের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আছি। আপনারা থাকুন Gonomanusher Awaj টেলিভিশনের পর্দায়।
এবার আশা করি আমাদের সবগুলো ট্রেনের শিডিউল মেনটেন করে চলাচল করছে। আমরা আজকে যে ট্রেনটা নিয়ে যাব ঢাকা থেকে চট্টগ্রাম সুবর্ণ এক্সপ্রেস, আশা করি আমরা নির্দিষ্ট সময় বিকাল চারটা তিরিশে ছেড়ে যাব। আমাদের গাড়ি টোটালি ফিট, সিগন্যাল হলে আমরা ছেড়ে দিয়ে চলে যাব। হ্যাঁ, বিশেষ ট্রেনের ব্যবস্থা করা আছে এবং ঈদ উপলক্ষে অনেকগুলো জায়গায় বিশেষ কিছু ট্রেন দিছে। ঢাকা থেকে চিটাগংয়ের কোনো বিশেষ ট্রেন নাই, ঢাকা থেকে চিটাগংয়ের নির্দিষ্ট শিডিউলের যে ট্রেনগুলো আছে ওই ট্রেনগুলো চলাচল করে।
আমি হচ্ছে নরসিংদী কমিউটারে যাব নরসিংদীতে, কিন্তু মানে টিকিট কাটার অসুবিধা, এটা নরসিংদী সবসময় থাকে, ঈদ উপলক্ষে মনে হয় আরো বেশি। আমরা হচ্ছে আন্তনগর ট্রেনের টিকিট পাই না, ভেতরে আসতে গেলে আটকানো হয়, স্ট্যান্ডিং টিকিট পর্যন্ত দেয় না, এর জন্য হচ্ছে জরিমানা সহ টিকিট কাটতে হয়। তারপর নরসিংদী কমিউটারের টিকিট যদি, ওটাতে তো টিকিট না, এমনিতে যাওয়া যায়, ওইটা লেট হয়। তিতাস কমিউটারে গেলে ওরা নরসিংদীর কোনো টিকিট দেয় না, একদম ডিরেক্ট সত্তর টাকা দেন, মানে আখাউড়ার টিকিট কাটো। মানে নরসিংদীতে যাওয়ার এত অসুবিধা, মানে যাত্রীদের ভোগান্তি নরসিংদীতে সব থেকে বেশি। ওইটার ফেস আমি নিজে করছি, সাড়ে তিনটায় এসে লাইনে দাঁড়াইছি, সাড়ে চারটায় টিকিট দিছে, বললাম নরসিংদী টিকিট কোনো সিট নাই, আপনি সত্তর টাকা দেন, ওনার সত্তর টাকা নিয়ে নিছে আখাউড়ার জন্য। মানে আমার ভাড়া তিরিশ টাকা, আমি সত্তর টাকা দিয়ে কেন যাবো? মানে ঈদের সময় এই ভোগান্তিটা মনে হয় আরো বেড়ে যায়, মানে অনেক ভোগান্তি এটা নিয়ে। মানে আমার মনে হয় রেল কর্তৃপক্ষের ওই জিনিসটাতে আসলেই হচ্ছে একটু মনোযোগ দেওয়া উচিত, যে নরসিংদীবাসীর যে মানে এই ভোগান্তি এটা দূর করার জন্য। আমাকে আখাউড়া টিকিট কাটতে হয়েছে, আমি লোকালে যাবো তাও আমাকে আখাউড়া টিকিট কাটতে হয়েছে সিটের জন্য। নরসিংদীতে ওরা কোনো সিটই দেয় না। না, কাউন্টার থেকে কাটতে পারছি, ওইখানে সিরিয়াল একটু বেশি থাকে, একটু পর হইলে আর টিকিট পাওয়া যাবে না। ওই এক ঘন্টা আগে এসে সিরিয়ালে দাঁড়াইতে হয়েছে, সাড়ে চারটায় টিকিট দিবে, সাড়ে তিনটায় দাঁড়াইছি, আমার ট্রেন হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশে।
এখানে আসলাম, স্ট্যান্ডিং টিকিটে দিলাম, বললো যে ওনাদের এখানে টিকিট নাই, আমরা সঠিক টিকিট পাই নাই। তারপরে আশা করতেছি যে ট্রেনিং টিকিটের জন্য লোক পাঠাইছি যে ভাই আমরা যে ট্রেনের জন্য এখানে অপেক্ষা করতেছি, যে ওরা বলছে যে চারটা পঁয়তাল্লিশে ছাড়বে, এখন পর্যন্ত ছাড়তেছে না। অপেক্ষা করতে কখন যে ফিরবো সেটারও তো কোনো ইয়া নাই, আমরা অনিশ্চয়তার মধ্যে বসে রয়েছি আর কি।
তো গরিবের আবার কিসের ঈদ? গরিবের তো কোনো ঈদ করা এখন চলে না, এখন গরিবে ঈদ করবে কেমনে? এই সরকারের কালে যাই একটু ভালোই আছি ফুটপাতে দোকানদারি করে। এখন মনে করেন এই সরকারের কালে কোনো চাঁদা মাদা দেওয়া লাগে না। তারপরে মাঝে মাঝে আওয়ামী লীগের ছেলেপেলেরা আসে, আইসা ওই বিএনপির নাম বেচে বেচে মনে করেন আবল তাবল কথা বলে, একটা ব্যঞ্জন দাও, আমি মনে করেন দেই না। এই যে সিগারেটের দাম টাম বাড়ানোর পরের থেকে মনে করেন এখন আমাদেরকে সিগারেট টিকেট গাড়িওয়ালারা দিতে আসে না, এই হোলসেলওয়ালারা মাল কিনে সব স্টেট টিস্টেট করে রাখে। আমাদের থেকে ওই যে এই হোলসেলওয়ালারা নেয়, ওইখান থেকে নেয়, এই হোলসেলওয়ালারা এক প্যাকেট সিগারেটের দাম আগে ছিল তিনশো সত্তর, এখন নেয় তিনশো আশি টাকা বেনসন। তারপরে এই যে লাকি নেয় দুশো বিশ টাকা। এখন আমরা কি করব বলেন? এখন আমাদের তো কিছু করার নাই। এখন আমরা তো আনি অল্প সিগারেট, এখন গাড়িওয়ালারা তো আমাদেরকে সিগারেট দিতে আসেন। তো এখন মনে করেন সংসার, ঘর ভাড়া টার ভাড়া, ছেলে মেয়ে নিয়ে থাকা আমাদের খুবই কষ্ট, কথা বুঝছেন?
আ ঈদে আমি হচ্ছে ভগ থেকে কিছু শপিং করেছি, ওখানে ডিসকাউন্ট চলতেছে, ওদের কালেকশনগুলো অনেক সুন্দর, তো ওখান থেকে আর কি কেনাকাটা করলাম। আ ঈদ ঢাকায় করা হবে, আমাদের হচ্ছে শ্বশুর বাড়ি হচ্ছে ঢাকায়া, তো দেখা যাচ্ছে আমাদের ঢাকায় ঈদ করা হয়। আর আমার দাদার বাড়ি হচ্ছে নোয়াখালীতে, তো ওখানে যাওয়া হয় না ইজিলি, না ইজিলি যাওয়া হয় না। হ্যাঁ, গরু কেনা হবে, গরু এখনও কিনে নেই কিন্তু কেনা হবে। আমি হচ্ছে নর্মালি হাউস ওয়াইফ, আর এমনিতে পড়াশোনা করতেছি। নর্মালি এখন আট হাজার টাকা শপিং করলাম, আর মানে ড্রেসই আট হাজার টাকা কিনেছি, আর বাদ বাকি হচ্ছে কসমেটিক টসমেটিকগুলো কেনা কেনা করলাম। রেট বেশি বলতে যদি বুঝে কেনা যায়, কিছু কিছু শোরুমের দেখা যাচ্ছে যে রেটগুলো একটু বেশি লাগে, আবার কিছু কিছু শোরুমেরগুলো রিজনেবল, মানে কোয়ালিটি ভালো ওদের। সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, সবাই হচ্ছে সুন্দর মতো ভালো মতো ঈদ উদযাপন করুক। আমার পক্ষ থেকে ঈদ মোবারক।
আসলে কি মানে এইবারকার ঈদের কোনো অনুভূতি বুঝতেছি না, কারণ আমরা ওই সময় বুঝি যে সময় কাস্টমারে আনাগোনা বা সবসময় কাস্টমার আসে। একেবারেই কাস্টমার শূন্য, দেখেন পুরা মার্কেটটা একেবারে কাস্টমার শূন্য, কোনো কাস্টমার নাই। আমাদের বেচা কেনা অনেক খারাপ, কোনো কাস্টমার না, আমরা বসে আছি একবারে। আমাদের সুলতানা জুয়েলার্স আপনাদের সেবার জন্য আমরা সবসময় সর্বদা থাকি, কিন্তু ওই সেবাটা কাস্টমার যদি না আসে তাহলে দিব কি করে বলেন? এখন আপনার বাইশ ক্যারেটের গোল্ডের দাম আছে আপনার হলো এক লক্ষ উনসত্তর হাজার নয়শো একুশ টাকা, আর একুশ ক্যারেটের গোল্ডের দাম আছে এক লক্ষ বাষট্টি হাজার দুইশো দুইশো টাকা।
রোজার ঈদের বেচা কিনা আর এখনের বেচা কিনা তো কম। এখন তো কুরবানির ঈদ, গরু নিয়ে সবাই ব্যস্ত, আর বেচা কিনা টুকটাক আছে আর কি। শাড়ি দুই হাজার থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত আছে। আর লেহেঙ্গা আপনার আমরা বেশি সেল করি লেহেঙ্গা, মানে পাঁচ দশ হাজার থেকে শুরু করে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ পর্যন্ত লেহেঙ্গা আছে।
ঈদুল আজহা উপলক্ষে ভালোই লাগছে, টুকটাক শপিং হচ্ছে, পরিবারের সবাই মিলে ঈদ করব, কুরবানি দিব, সব কিছু মিলে ভালোই লাগছে, অনুভূতি ভালোই।
ঈদ তো বাড়িতে করার ইচ্ছা আছে ইনশাল্লাহ, দেন বাড়িতেই করব। ঈদ অনেক ভালো যাবে আশা করা যাচ্ছে। কেনাকাটা হয়ে গেছে কিছু, দেন টুকটাক যেগুলো বাকি আছে ওগুলোর জন্যই আসা আবার। এবার তো ঈদে মানুষের গরুটা নিয়ে বেশি আগ্রহ, বাট আমরা তো মেয়ে মানুষ, একটু তো টুকটাক থাকেই কেনাকাটা করার, দেন ওগুলাই করতেছি, ওগুলাই করবো। আর এবার হচ্ছে এখন ব্যাগ নিব। হ্যাঁ একটু বেশি, বাট সব কিছু মিলাই ঝিলাই নিতে পারলে it's okay দেন। এখন যেহেতু ঈদ তো একটু তো নিতেই হয়, কিছু করার নাই। হোম ডিস্ট্রিক্ট খুলনাতে। না না অবশ্যই গ্রামে করব, বাবা মার সাথে সবার সাথে গ্রামে করার ইচ্ছা আছে। সবাইকে ঈদ মোবারক, আপনারা সবাই ভালো থাকবেন।
ঈদে রোজার ঈদে খুব ভালো ছিল, কিন্তু এই ঈদে রোজার ঈদের মতো না, একটু কম।
ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে।
অন্যান্য হচ্ছে দেশের বিভিন্ন কারণে, অর্থনৈতিক কারণেও হচ্ছে মানুষের বাজেটের অনেক প্রবলেম আছে, এই কারণেও হয়তো বা কাস্টমাররা মার্কেটে আনাগোনা কম হচ্ছে, সেলটাও আমাদের কম হচ্ছে।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। আবারও দেখা হবে ভিন্ন কোনো বিষয় নিয়ে। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।